এত ভিড় হতে চলেছে Hooghly তে যে Hooghly তে আলাদা করে কিন্তু পরিষেবা নেওয়া হচ্ছে। Hooghly তে কিন্তু আলাদা করে একটা মারাত্মক লেভেলের কী বলবো প্রিকশন নেওয়া চলছে অলরেডি এখন থেকেই, এবং হল কর্তৃপক্ষের পক্ষ থেকে আলাদা করে সতর্কী বার্তা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ দেবদা এলে এখানে ভিড় সামলানো যাবে না। কারণ এই উদয়ন সিনেমাটা অনেক কিছুকে কানেক্ট করছে, যেরকম আরামবাগ শাখাকে কানেক্ট করছে সেরকমভাবেই কিন্তু এদিককার শাখাকেও কানেক্ট করছে, মানে চুঁচুড়া, Hooghly, আবার ওদিক থেকে মানে অপর দিক থেকে যদি আমরা মানে নদীপথ দেখি তাহলে কিন্তু ব্যারাকপুর শাখাকেও কানেক্ট করছে, মানে অপর দিকে গেলেই কিন্তু ব্যারাকপুর। তো ভাই মানে পুরোপুরি মানে একটা হাব বলা যেতে পারে এই চত্বরটাকে, মানে এই শেওড়াফুলি চত্বরটাকে আর কি। তো এই হাবটার ভিতরে কিন্তু একটা মারাত্মক লেভেলের জিনিসপত্র হচ্ছে। তো আমি তোমাদেরকে বলি আর কি, thanks to Kingshuk আমাকে পাঠিয়েছিল রাত্রির বেলায়, আমার দেখে ওটা হয়নি এই পুরো বিষয়টা, এবং তারপরে আমি দেখি যে এই যে তোমাদেরকে দেখিয়ে দিই, কিংশুক পাঠায়, কি পাঠিয়েছে দেখি। উদয়ন সিনেমাতে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশে মেগাস্টার দীপক অধিকারী আগমনে গুরুত্বপূর্ণ নির্দেশিকা। তো যাই হোক, এইটা পড়ার আগে আমি একটা জিনিস বলে দিতে চাই, এটা হল কর্তৃপক্ষ যেরকম করছে সেরকম আলাদাই সিকিউরিটি থাকবে, আলাদাই একটা ব্যাপার স্যাপার থাকবে, এটা বোঝা যাচ্ছে। কারণ দেবদা আসছেন প্রথমবারের জন্য Hooghly তে, তার একটা আলাদাই উন্মাদনা থাকবে। জানি না ভাই কতটা কি রেকর্ড করতে পারবো, যদিও মেগাস্টার দেবদা, মেগাস্টারের যে অফিসিয়াল ফ্যান ক্লাব তারা থাকবে, আমি তো অবশ্যই থাকছি, কোনো সন্দেহ নেই এটাতে। দেবদা আসছেন আমি থাকবো না, এটা হতে পারে না, তো অবভিয়াসলি। আচ্ছা, প্রথমত বলছে কোনো গাড়ির প্রধান গেটের পর পর প্রবেশ করতে পারবে না সারাদিন, মানে সারাদিন কোনো পার্কিং দেওয়া হবে না। এমনিতেই আমি বলে দিই জায়গাটা খুব ন্যারো, জানো তো, মানে উদয়ন সিনেমা যারা গেছো তারা খুব জানো না জায়গাটা খুব ন্যারো, এবং ওদের ওখানে পার্কিং সিস্টেম খুব খারাপ, যে কারণে ওরা পার্কিংটাকেই বন্ধ করে দিচ্ছে পুরোপুরি। আচ্ছা, শুধুমাত্র টিকিটধারীদের প্রবেশ শো শুরুর কুড়ি মিনিট আগে থেকে জিটি রোডের প্রধান গেটের পর শুধুমাত্র টিকিটধারীরা প্রবেশ অনুমোদিত, মানে টিকিটধারীরা শুধু প্রবেশ করতে পারবে, আর কেউ প্রবেশ করতে পারবে না। এসব মুখেরই কথা, দুপাশের লোক দাঁড়িয়েই যাবে, স্বাভাবিক, দেবদা আসছে বলে কথা। তিন নম্বর হচ্ছে শো শেষ হলে হল খালি করুন, অন্য দর্শকদের সুবিধার জন্য শো শেষে দ্রুত হল ত্যাগ করুন। এটা হচ্ছে পরবর্তী শোটা চলবে, সেখানেও দেবদা যেহেতু যাবেন তো সেই কারণে আর কি বলা হচ্ছে যে আগের শোয়ের লোকজন আর কি যাতে বেরিয়ে যায়, পরের শোয়ের লোকজন আর কি যাতে ঢুকে যায় আগে, কারণ দুটো শোই হাউসফুল আছে, আমরা সবাই জানি। আচ্ছা, কোনো ব্যাগ অনুমোদিত নয়, ব্যাকপ্যাক ক্যারি ব্যাগ ভিতরে আনা যাবে না, কারণ ব্যাগ চেক করার টাইম থাকবে না ওই টাইমে, অত ভিড় থাকবে, অত ক্রেজ থাকবে, যে কারণে এই জিনিসটা করা হয়েছে। ভালো মানে উদ্দেশ্য ভালো। কঠোর নিরাপত্তা ব্যবস্থা, ফটকা, আতশবাজি বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টিকারী বস্তু পাওয়া গেলে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। হ্যাঁ, মানে ওই সেলিব্রেশন করার জন্য অনেকেই অনেক কিছু নিয়ে যান। আমি অতীন্দ্র সিনেমার কেসটা দেখলাম, খুব খারাপ লাগলো, কীভাবে লেগেছে আগুনটা তো তা তো বলতে পারবো না, বাট আগুন লেগে গিয়ে একটা হল পুড়ে যাওয়া, এটা এটাকে এটাকে আমি কখনোই সমর্থন করি না। অনেকেই বলছে যে তুমি এরকমভাবে বলেছো বলে দেখেছো তোমার অভিশাপ লেগে গেছে, এই সেই হ্যানা ত্যানা, এইসব বলা উচিত না প্লিজ ভাই। আমি আমি কখনো কারোর একটা হলের ক্ষতি তো চাই না প্লিজ, মানে এরকমভাবে আমার মানে আমি মানুষ হিসেবে এতটা খারাপ নয় যে একটা হলের ক্ষতি চাইবো, ক্ষমা করো আমাকে। মানে আমি যদি, হ্যাঁ, হল মালিক আমার সাথে মানে কোঅপারেট করেনি বা সহযোগিতা করেনি বলে তার মানে আমি তার ক্ষতি চাইবো বা তার হলের ক্ষতি চাইবো এমনটা নয়। তো একটা মানে হল চলে যাওয়া মানে বাংলা ছবির অনেক দিনের ক্ষতি হওয়া এবং এটা একটা বড় ক্ষতি না, আগুন লেগে যাক এটা আমি চাই না। এটা মানে অ্যাক্সিডেন্টই শুধুমাত্র, আমার অভিশাপ টভিশাপ কিছু না। আচ্ছা, তারপরে হচ্ছে তারপরে যেটা লেখা লেখা রয়েছে ছ নম্বর যেটা, সেটা হচ্ছে নিরাপত্তা ও কর্মীদের নির্দেশ মেনে চলুন, সুষ্ঠু অভিজ্ঞতার জন্য সকল নির্দেশিকা অনুসরণ করুন। আচ্ছা, বাইরের খাবার নিষিদ্ধ, বাইরে থেকে আনা খাবার ও পানীয় অনুমোদিত নয়। বের হওয়ার পথ খালি করুন, জরুরি নির্গমন পথ বা করিডোর ব্লক করা যাবে না। এটা স্বাভাবিক, দেবদা আসবে, সবাই দাঁড়িয়ে যাবে এক জায়গায়, সেই কারণেই বলা হচ্ছে। বাট মানে জায়গাটা খুব ন্যারো তো, ওই জন্য বারবার এই কথাগুলো এত কিছু বলা হচ্ছে আর কি। আচ্ছা, তারপরে হচ্ছে শৃঙ্খলা ভঙ্গ করলে ব্যবস্থা নেওয়া হবে, যে কোনো বিশৃঙ্খলা বা অন্যদের অসুবিধা সৃষ্টি করলে প্রবেশ বাতিল করা হবে, প্রবেশ বাতিলই করে দেওয়া হবে আর কি বলে দেওয়া হচ্ছে। সবার সুবিধার্থে গণপরিবহন ব্যবহার করুন, আপনারা যেন নির্বিঘ্নে এই বিশেষ মুহূর্ত উপভোগ করতে পারেন, তাই গণপরিবহন ব্যবহার অনুরোধ রইল। আচ্ছা, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে জিনিসপত্র সব জানিয়ে দেওয়া হয়েছে। এবার গণপরিবহন যদি তুমি একবার ইয়ে করো আর কি, ব্যবহার করো, আমি আমার জন্য কী করবো জানি না, কারণ কালকে আরও ট্রেনের গণ্ডগোল থাকবে। এবার অনেকটাই রাস্তা আমার এখান থেকে, গণপরিবহন ব্যবহার করলে বড়ই মুশকিল। দেখা যাক কী করা যায়, বাইকটাকে একটা কোথাও ব্যবস্থা তো করতে হবে। আচ্ছা, সকলের জন্য একটি নিরাপদ ও উপভোগ্য অভিজ্ঞতা নিশ্চিত করুন, এটা কিন্তু উদয়ন সিনেমার পক্ষ থেকে দেওয়া হয়েছে। এছাড়াও Hooghly থেকে আলাদা ব্যবস্থা নেওয়া হচ্ছে, যেহেতু Hooghly-তে আসছে দেবদা প্রথমবারের জন্য। আমি দেখলাম যে আমি আজকে মানে আমার যে চুঁচুড়ার বন্ধুবান্ধবরা রয়েছে তারাও ফেসবুকে ইত্যাদিতে শেয়ার করছে, তার দেবদা আসছে আমাদের এখানে, the biggest superstar of Bengal industry, এসব বলে টলে শেয়ার টেয়ার করছে আর কি। তো সবাই খুব এক্সাইটেড, দেখা যাক, আমিও খুব এক্সাইটেড, দেখা যাক মানে এই মানে পুরো মোমেন্টটা কি হয়, কারণ এটা আমার চত্বর, এটা আমার এরিয়া Hooghly, এখানে আমি দেখি কী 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 মানে কী কী অভিজ্ঞতা হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।